No country in the world যে আনঅফিসিয়াল বলে একটা টার্ম থাকতে পারে, মানে আমি রিকগনাইজ করে নিচ্ছি, আমি ট্যাক্স ফাঁকি দিব, এটা আনবো, it's an industry, এটা সারা পৃথিবীতেই আসলে কোথাও নাই। সেই কারণে অনেক দেশে যেখানে আসলে মানে ইলিগাল অনেক কিছু ইম্পোর্ট হয় না, তার এখানে প্রয়োজন হয় না। যেসব জায়গায় সিকিউরিটি ভালনারেবিলিটি আছে, যেসব কান্ট্রিতে ইলিগাল ইম্পোর্ট এ ধরনের হয়, সে সমস্ত কান্ট্রিতে অলরেডি ইমপ্লিমেন্টেড। আমি গুগল করেছি, আমি এআইকে জিজ্ঞেস করেছি, these are the country list they have given to me. আপনারাও গুগল করতে পারেন, you can ask to any of AI, you will also find this countries already exist. এটা হয়তো বা এনইআর নামে নাই, it's a different নেমে আছে। আপনি যদি আইএমইআই হোয়াইট লিস্টিং বলেন, you will get this data. আরেকটা জিনিস ওনারা বলে, সেটা হচ্ছে যে ওনারা যথেষ্ট সময় পায়নি। বাট আমি এখানে একটু ডেফার করি, অক্টোবরের প্রথমে বলা হয়েছিল, এটা আসলে শুরু হয়েছে আরও অনেক আগে থেকে। 2021 সালে প্রথমবার এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছিল। তখনও তাদের কারো কারো এটার মতামত ছিল, ওই সময়টাতে হয়তো বা হয়নি। আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে মাননীয় তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টার স্পেশাল সেক্রেটারি সহ, উপদেষ্টা সহ আমরা তাদের সাথে বসেছি, 2 থেকে 3 বার বসেছি, এক্সপ্লেন করেছি। তারা যে জিনিসটা চেয়েছে অনেকগুলো জিনিসই সরকার রাজি হয়েছে। তারা বলেছে তাদের এক্সিস্টিং যে স্টকটা আছে সেই স্টকটাকে কগনিশন আনতে হবে। বিটিআরসি 1 মাস সময় দিয়েছে তাদের আইএমইআই নাম্বারগুলো দিয়ে দেওয়ার জন্য। ভেরি মানে খুব কম সংখ্যক আইএমইআই নাম্বার ওখানে পড়েছে। এখানে তারা বলেছে খুব, বিটিআরসি বলেছে খুব কম সংখ্যক ট্যাক্স দিয়ে ওই সমস্ত আইএমইআই নাম্বারকে তারা বৈধ করে দেবে to cover the flow stocks. তারা বলেছে, একটা সময় বলেছে যে ইউজ ফোনের জন্য একটা পলিসি করতে হবে। তখন মন্ত্রণালয় থেকে বলেছে যে, টেলিকম মন্ত্রণালয় থেকে বলেছে, বিটিআরসি থেকে বলেছে, এইটা তো টেলিকম মন্ত্রণালয়ের পার্ট না, এটা তো বাণিজ্য মন্ত্রণালয়ের part. So there was a meeting যেখানে বাণিজ্য মন্ত্রণালয়ের থেকে রিপ্রেজেন্টেশন ছিল। সো ওই মিটিংগুলোর ফলো আপটার তারা না গিয়ে তারা ইনস্ট্যান্টলি রাস্তায় নেমেছে, বিভিন্ন সময় ব্লকেজ করেছে। অ্যাজ এ রেজাল্ট তাদের যে জায়গাটা ফলো আপ করা দরকার ছিল সরকারের বিভিন্ন পর্যায়ে গিয়ে ওইটা কাজ হচ্ছে কিনা, স্পেশালি তাদের ইউজ ফোনের ব্যাপারে তাদের দাবি ছিল সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের সাথেই তাদের কাজ করার কথা, সেটা তো বিটিআরসি ভাঙলে ইউজ ফোনের জন্য কোনো রেজাল্ট বিটিআরসির তার এখতিয়ারে নাই।